যাইতো আইতো, আমার লগে শারীরিক সম্পর্ক করতো, নিয়ে নিয়ে হোটেলে রাখতো। বিয়ে না করাইলে আমি বিষ খায়া ময়রা অগরে ফাঁসাই দিব আমি। যতক্ষণ পর্যন্ত ওরা সমাধান না দেয়, যতক্ষণ পর্যন্ত ওরা বিয়ে না করায়, ততক্ষণ পর্যন্ত আমি এই জায়গা থেকে যাবো না। আমার নাম রেহানা। আমার লগে সুমনের সাথে আট বছরের সম্পর্ক। সুমন এই দোকানের ছেলে, মানে এই দোকান যারা করে এই ছেলের লগে আমার লগে আট বছরের সম্পর্ক। তাই একসাথে স্কুলে পড়াশোনা করছি। একসাথে স্কুলে পড়াশোনার পরে আমি এসএসসি পরীক্ষা দিই দুই হাজার বিশ সালে, ও আমার সাথে একসাথেই পরীক্ষা দেয়। তারপর আমার মানে ফ্যামিলিগত সমস্যার কারণে আমরা চলে ও আসা যাওয়া করতো, আমার নিয়ে নিয়ে হোটেলে রাখতো। এমন করতে করতে মানে ও আমার এমন এমন ওষুধ খাওয়াইতো যা আমার ভবিষ্যতে মানে খারাপ হওয়ার কথা, ভালো কিছু হওয়ার মতো না। পরে এক সময় আমি ও অসুস্থ মানে ওষুধ খাওয়ায়, তারপর আমি অসুস্থ হয়ে যাই। আমি দুই মাসে প্রেগনেন্ট হয়ে যাই। পরে আমি ওরে বলি যে ভাই দেখো আমি তো এখন প্রেগনেন্ট, এটা কি করা যায়? দুই বছর আগে এমন মানে উড়ে উড়ে আমি দুইবারই অসুস্থ হয়ে যাই। পরে আমি বলি ভাই আমি তো এখন অসুস্থ, তুমি কি করবা? পরে বলে যে এখন আমিও দূরে তুমিও দূরে, এখন তো তুমি আমার দাঁড়ে নাই, তা এটা কি করা যায়? আর তুমি সন্তান হলে মানে কার পরিচয় দিবা? তা আমি এটা কেমন কথা, তুমি আসো না? আমি আসছি তো কি হয়েছে, তাই তুমি বাচ্চারা নষ্ট করে নাও, আমি টাকা ফাটিয়ে দিই। তা আমি আচ্ছা ঠিক আছে। তা ও টাকা ফাটিয়ে দিচ্ছে, আমি সাধারণ ওষুধ খায় বাচ্চারা নষ্ট করে দিই। এমন করে মানে কন্টিনিউ যাইতো আইতো, আমার লগে শারীরিক সম্পর্ক করতো, নিয়ে নিয়ে হোটেলে রাখতো। এমন করে পরে আমি এই ফেব্রুয়ারি মাসে ও আমার দশ তারিখে নিয়ে আসবে। পরে ও আমার দেশে দেশে নিয়ে আসছে দশ তারিখে। আইনা আমার বাবির বাসা উড়াইছে। আমার বাবির বাসা উড়ায় ও তাও ওই জায়গায় যাওয়া করতো, মেলামেশা করতো। পরে আমার বাবি মানে সবাই বলছে যে বলতো যে আমার বিয়ে হয়ে গেছে। তা আমি ঠিক ওরকমই বলতাম যে আমার বিয়ে হয়ে গেছে এর মানে সুমনের সাথে। পরে আমার আব্বু আম্মুরে ও আরো দুই তিন বছর আগে কথা দিছে যে আন্টি আপনারা ওরে বিয়ে দিয়েন না, ওরে যদি বিয়ে দেন তাহলে ওরে আমি কোথাও সংসার করতে দিব না, ওরে আমি মাইরা ফেলামু, ঠিক আছে? তেমন কইছে। করার পর ও আমার এই ফেব্রুয়ারি মাসে আনার পরে মানে যত কথাবার্তা যাই বলছি সব আমার ইমুতে ভয়েস আছে, মেসেজ আছে। সতেরো তারিখে নিয়ে ঘুরতে যায়। ঘুরতে যাওয়ার পর আমি অনেকটা অ্যাক্সিডেন্ট হই এই মাসে, গেল মাসের সতেরো তারিখ ঘুরতে যাই আমি অনেকটা অ্যাক্সিডেন্ট হয়ে আমার নিয়ে আমার বাবির বাসায় উড়াইছে। উড়ে ওই জায়গায় ও একটা ছিল, থাইকা দিনের দশটা বাজে উঠতে আইছে। ওইটা আমার পরে কল দিছে। পরে আমি মানে কয়েকদিন গেছে, যাওয়ার পর আমি চব্বিশ তারিখ করে বলতেছি ভাই দেখো আমার শরীর অনেক খারাপ লাগে, হয়তো বা আমি অসুস্থ। আমার বলে যে কি করবা, এখনো তো আমি তোমার বিয়ে করি নাই, আর বাচ্চাটা তুমি আবারও নষ্ট করে নাও। আমি এটা কেমন কথা, করতে করতে দুইটা বাচ্চা নষ্ট করছি, এখন এটাও করতাম। পরে বলে যে হ্যাঁ কি করবা, এমনকি ও আমার ওষুধও নিয়ে দিছে খাওয়ার জন্য। তা আমি আর ওষুধগুলো খাই নাই, ওষুধগুলো ওর বড় ভাই আইনা দিছি যে দেখেন ভাই আমি আপনার ভাই আমার এই ওষুধ নিয়ে দিছে, আমি এগুলো খাওয়ার জন্য, আপনার ভাইয়ের লগে আমার লগে এমন এমন। কিন্তু ওরা বলতেছে যে ওগুলো আমি প্রমাণ দেখাইতাম, প্রমাণ আমি সবই দেখাইছি। ওরা আমার করে তিন দিন আগে মানে ফয়সালায় বসে ওরা বলছে যে ফয়সালা আজকে দিব, আজকে দিব কয়া মানে এই বাজারের মেম্বার চেয়ারম্যান যারা যারা মানে গণ্যমান্য ব্যক্তি আছে হেরা বসতে বসে সমাধান দিছে, বলছে যে আজকে সমাধান দিব। এখন আজকে আসছি, আজকে বলতেছে যে হেরা মানে এরা রাজি না। আমার দাবি আমি ওরে বিয়ে করবো, যেহেতু ও আমার জীবন নষ্ট করছে। ও এমন করে প্রায় দশ বারোটা মাইয়ের জীবন নষ্ট করছে, ওই লগে ও আমারও মিলাইছে, ঠিক আছে। ও যদি আমার সাইডে যাওয়ার হতো তো আমার আরো আট বছর আগে সাইডে যেত বা পাঁচ বছর আগে সাইডে যেত। আমার লগে এতটা মেলামেশা কেন করলো?
এখন বর্তমানে কি হয়েছে সেটা বলেন।
এখন বর্তমানে ওরা মানে না, তবে আমি চাই বিয়ে হোক।
মানে আপনি আর কয় মাসে প্রেগনেন্ট?
আমি এখন প্রেগনেন্ট না, না মানে আমি ওরা বলার পরে ও মানে পাগল হয়ে গেছে যে ও মানে বাচ্চা নিতে চায় না, কি পরিচয় দিব, এখনো বিয়ে করে নাই, ওর বড় ভাই বিয়ে করছে, ওর বিয়ের কথা বিগত এক বছর ধরে আমি এক লাগারি করে যাইতেছি, তুমি আমার বিয়েটা করো বিয়েটা করো।
এখন প্রেগনেন্ট না।
ও আমার বাড়ায় বাড়ায় রাখে, দুই মাস এক মাস এমন করে বাড়ায় বাড়ায় রাখে, ঠিক আছে। তো আমি বলতেছি তুমি এমন বাড়ায় বাড়ায় রাখো, তো আমি আর ওটা বলছি, বলার পরে দেখি যে মানে এটাতে পুরোটা পাগল হয়ে গেছে। পরে মঙ্গলবারে আমার নিয়ে ঘুরতে গেছে, এর ভিতরে আমার ব্যাংকের কার্ড আমার আন্টি ওর ওর কাছে আছে, আমার এটিএম কার্ড ওর কাছে। আমার এটিএম কার্ডে আগে পঞ্চাশ হাজার টাকা ছিল, ও নিয়ে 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 খরচ করছে, লাস্ট আয় ছয় হাজার টাকা টিকছে, ওই ছয় হাজার টাকাও আমার থেকে নিয়ে গেছে, ঠিক আছে। তো নেওয়ার পর আমি বললাম, শুক্রবার আমি কল দিছি, ভাই আমার তো এমন এমন সমস্যা আছে, তুমি আমার কটা টাকা দিতে পারবা? ও আমার অনেক গালাগালি করছে, আবার বলছে যে টাকাটা যখন ও রাতে হবে তখন আমায় দিয়া দিব, ঠিক আছে। এরপরেই মানে এসব ইয়া শুরু হয়েছে।
এখন এই সালিশ বিচারে কি হয়েছে?
সালিশ বিচারে মানে হেরা কোনো সমাধানে যাইতেছে না, ছেলেরাও যাইতেছে না, আর আমরা তো আমার তো একটাই দাবি,
সালিশ করতে কে কে নাম নাম বলেন। এখন আপনি কি চান বিষয়?
আমি চাই যে ছেলেটা আমার বিয়ে করুক, আমি চাই যে ছেলেটা আমার বিয়ে করুক।
হ্যাঁ, আপনি এখানে আসছেন কখন?
আমি আসছি এই জায়গায় এক ঘন্টা হবে। আমি এখানে চাই যতক্ষণ যতক্ষণ পর্যন্ত ওরা সমাধান না দেয়, যতক্ষণ পর্যন্ত ওরা বিয়ে না পড়ায়, ততক্ষণ পর্যন্ত আমি এই জায়গা থেকে যাবো না।
আর যদি আর যদি বিয়ে ওরা না পড়ায়?
বিয়ে না পড়াইলে আমি বিষ খায়া ময়রা অগরে ফাঁসাই দিব। আমি আমি পড়ালেখা করছি, ও আমার পড়াশোনা করতে দেয় না।